পুলিশের সোনালী খেলাধুলার ক্ষেত্রে একটা সোনালী অতীত ছিল, সেই সোনালী অতীত আমরা যেন আবার ফিরে পাচ্ছি এবং আমরা অতীতকে ডিঙিয়ে আগামী দিনের অতীতের গড়া সকল রেকর্ড ভেঙে বাংলাদেশ পুলিশ দুর্বার গতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা জানি যে আমরা বাংলাদেশ পুলিশে যারা কাজ করি তারা কিন্তু আমাদের যে কাজ, প্রত্যেকের কাজই কিন্তু নিজের একদিনের যে কাজ করি, আসলে আমাদের এরপরও যে কাজ পেন্ডিং থাকে, আমি 3 দিনের সারা দিন সারা রাত্র যদি আমি আমার কাজ করি, তারপরে আমাদের পুলিশের যে ধরনের ব্যস্ততা থাকতে হয়, আমার কাজ শেষ হওয়ার মতো নয়। তারপরও তার নিজের দায়িত্ব পাশাপাশি এই একটা টিম গঠনের জন্য পুলিশ স্টাফ কলেজের সকল যারা অফিসারবৃন্দ, সকল সদস্যবৃন্দ যেভাবে আন্তরিকতার সাথে কাজ করেছে, সিবগাতুল্লাহ যেভাবে এই টিমের পেছনে লেগেছিল, সেই জন্যই এই অর্জনটা সম্ভব হয়েছে। তা আমি স্বপ্ন দেখি বাংলাদেশ পুলিশ টিমে পুলিশ স্টাফ কলেজের সদস্যরাই বেশি থাকতে পারবে, এই প্রত্যাশা করি। আমরা প্রত্যাশা করি জাতীয় টিমেও পুলিশ স্টাফ কলেজের একটা ভালো অবদান থাকবে, এই প্রত্যাশা আমার রয়েছে। আমরা জানি এই যে মাননীয় প্রধানমন্ত্রীর জঙ্গিবাদ সন্ত্রাসবাদের বিরুদ্ধে যে জিরো টলারেন্সের নীতি গ্রহণ করেছেন, সেই নীতির আলোকে দায়িত্ব পালন করে জঙ্গিবাদ সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমরা বাংলাদেশ পুলিশ বাহিনী মাননীয় প্রধানমন্ত্রীর সেই নির্দেশনা, সেই পলিসির আলোকে, গাইডলাইন্সের আলোকে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের ওই সরাসরি দিক নির্দেশনায় আমরা দায়িত্ব পালন করে এখানে এই বাংলাদেশে জঙ্গিবাদ সন্ত্রাসবাদ নিয়ন্ত্রণে উল্লেখযোগ্য ঈর্ষণীয় সাফল্য আমরা অর্জন করেছি। এবং এই সাফল্যের পাশাপাশি আমরা কিন্তু ফুটবল খেলাতেও আমরা পিছিয়ে নেই, বা আমরা ফুটবল খেলায় প্রিমিয়ার ডিভিশন লিগে গতবার থার্ড হয়েছি, আমরা ক্রিকেটে ফার্স্ট ডিভিশনে উঠেছি, আমরা আন্তর্জাতিক পরিমণ্ডলেও বিভিন্ন খেলাধুলায় বাংলাদেশ পুলিশ অনেক এগিয়ে যাচ্ছে। একসময় আমরা বলি যে পুলিশের সোনালী খেলাধুলার ক্ষেত্রে একটা সোনালী অতীত ছিল, সেই সোনালী অতীত আমরা যেন আবার ফিরে পাচ্ছি এবং আমরা অতীতকে ডিঙিয়ে আগামী দিনের অতীতের গড়া সকল রেকর্ড ভেঙে বাংলাদেশ পুলিশ দুর্বার গতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমি আশা করি বাংলাদেশ পুলিশ এই দেশ এই যেভাবে বঙ্গবন্ধুর আহ্বানে প্রথম বুলেট নিক্ষেপ করে এই বাংলাদেশ আমাদের সকল বাহিনীকে বাংলাদেশ পুলিশের সদস্যরা গর্বিত করেছিল, এই পুলিশ সদস্যরা একদিন বৈশ্বিক পরিমণ্ডলে বাংলাদেশের হয়ে খেলে বাংলাদেশের মুখকে উজ্জ্বল করবে। যেভাবে তারা স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, যেভাবে তারা জঙ্গিবাদ সন্ত্রাসবাদকে সফলভাবে নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছে, অনুরূপভাবে বাংলাদেশের মুখকে উজ্জ্বল করার জন্য তারা বৈশ্বিক পরিমণ্ডলে সফলতার সাথে তারা খেলবে এবং এই দেশের মানকে উজ্জ্বল করবে, বাংলাদেশ পুলিশের মুখ উজ্জ্বল করবে।